নিজের ভুল বুঝতে পেরে পারুলের কাছে ক্ষমা চাইলো রায়ান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে প্রিন্সিপালকে পারুল বলতে থাকে, না না স্যার, আমি চাই না যে আমার সহপাঠীদের সবাইকে আপনি রাস্টিকেট করে দিন। প্লিজ, আমি চাই না আমার জন্য কারো এত বড় বিপদ হোক আর এত বড় ক্ষতি হোক। তখনই প্রিন্সিপাল বলতে থাকে, শোনো, তোমার কাছ থেকে না আমি কি করব কি না করব সেটা শিখবো না। তখন পারুল বলতে থাকে, জানি স্যার, আপনি আমার কাছ থেকে কেন শিখবেন, কিন্তু আপনি একবার ভেবে দেখুন না স্যার, আপনি যদি এতগুলো স্টুডেন্টকে একসাথে রাস্টিকেট করুন আর করেন আর সেটা যদি মিডিয়াতে ছড়িয়ে যায় তাহলে এই কলেজের বদনাম হবে যে একটা কলেজে এতগুলো মানুষ মিলে র্যাগিং করতে গিয়ে এরকম সবার সবাই একসাথে রাস্টিকেট হয়েছে, সেটা এই কলেজের কত বড় বদনাম। আর ওদের জীবনটাও তো সারা জীবনের জন্য শেষ হয়ে যাবে স্যার, আর আপনারও বদনাম হবে যে আপনি কেমন স্যার, স্টুডেন্টকে ভালো করে শিক্ষা দিতে পারেননি। তাই আমি বলছি স্যার, প্লিজ আপনি এই কলেজের মান সম্মানের জন্য হলেও ওদেরকে এবার ক্ষমা করে দিন। তখন এই কথা শুনে স্যার অবাক হয়ে পারুলের দিকে তাকিয়ে থাকে। ওইদিকে রায়ানরা অবাক হয়ে যায় পারুলের এই কাণ্ড দেখে। তখন পারুল বলতে থাকে, হ্যাঁ স্যার, আমি চাই আপনি ওদেরকে এবারের মতো সুযোগ দিন, এবারের মতো ওদেরকে ক্ষমা করে দিন। তখন এই কথাতেই প্রিন্সিপাল স্যার পারুলের কথায় সন্তুষ্ট হয়। ওইদিকে দাদু মনে মনে বলতে থাকে, দিদিভাই, তোকে দেখে আমি সত্যি অনেকটা শান্তি পাচ্ছি। তোর মতো মন মানসিকতা সবার যদি থাকতো তাহলে যে কত ভালো হতো। তারপরে দেখা যাবে দাদু আরো মনে মনে বলতে থাকে, এই শিবুটাও না এত জেদ, তারপরেও মনে হচ্ছে পারুল দিদির কথায় একটু হলেও নিজে বুঝতে পারছে সবটা। তারপরে দেখা যাবে সে প্রিন্সিপাল বলতে থাকে, ঠিক আছে। তারপরে যখন ওদের সেই এডমিশন লেটারগুলো নিয়ে আসে তখনই প্রিন্সিপাল বলতে থাকে, এগুলোর আর দরকার হবে না। তারপরে পারুল খুশি হয়ে যায়। তখন প্রিন্সিপাল বলতে থাকে, শোনো, তোমরা যেটা করেছো সেটা এবারের মতো আমি ক্ষমা করলাম, কিন্তু এর পরেও যদি এরকম কিছু হয় না তাহলে কিন্তু সেইবার আর তোমাদের কেউ ক্ষমা করবে না, কেউ না, আমি তো ক্ষমা করবোই না, মনে থাকে যেন। এবারের মতো তোমরা পারুলের জন্য ক্ষমা পেয়ে গেলে। তখন এই কথা বললে ওরা সবাই সেখান থেকে চলে যায়। তারপরে পারুলকে প্রিন্সিপাল বলতে থাকে, পারুল, আমি তোমাকে ভুল ভেবেছিলাম, সত্যি তুমি যে এত ভালো একটা স্টুডেন্ট আবার এত বুদ্ধিমতী একটা মেয়ে আমি জানতাম না, সত্যি এটা ন্যাড়া গোয়ালেরই সম্ভব। তোমার মন মানসিকতা, তোমার মনের উদারতা সবকিছু দেখে আমি সত্যি খুব খুশি হয়েছি। আমি ভুল করেছিলাম, তার জন্য আমি সরি। তুমি যে এই কাজগুলো করতে পারো না সেটা আমি বুঝতে পারিনি, এখন বুঝতে পারছি যে তুমি এই কাজ করতে পারো না। আমি সত্যি সত্যি আমার ভালো লাগছে। তখনই পারুল বলতে থাকে, না না স্যার, আমি আর কি করেছি, আমি শুধুমাত্র আমার দাদুর সম্মানটাকে ফিরিয়ে দিয়েছি। আমি যে এই সব কিছু করিনি সেটা আমি আপনার কাছে প্রমাণ করেছি, না হলে কিন্তু আমি প্রমাণ করতে পারতাম না। তারপরে পারুলকে দাদু বলতে থাকে, পারুল দিদি তুই বাইরে গিয়ে দাঁড়া, আমি আসছি। তারপরে পারুল বাইরে চলে গেলেই তখন দাদু বলতে থাকে, কি শিবুদা, বুঝতে পারলে তো যে আমার পারুল দিদি এরকম একটা কাজ করতে পারে না, বিশ্বাস হলো তো? তখন এই কথাতেই প্রিন্সিপাল বলতে থাকে, শোন, তোর নাতনির ব্যাপারে তোকে আমি অসম্মান করেছিলাম, সেজন্য আমি ক্ষমা চাইছি, কিন্তু তোর ব্যাপারে আমি যেটা ভুল বুঝেছিলাম সেই ভুল কিন্তু কখনো তুই ভাঙাতে পারবি না, কখনো না। তোকে কিন্তু আমি কখনো ক্ষমা করবো না, কোনোদিনও না। হ্যাঁ, তোর নাতনির ব্যাপারে আমি ভুল ভেবেছিলাম, তার জন্য আমি দুঃখিত। তখন এই কথাতেই দাদু বলতে থাকে, আমি তো পারুলের কাছে হেরে গেলাম রে শিবুদা। পারুল নিজেকে প্রমাণ করতে পেরেছে, কিন্তু আমি তো নিজেকে প্রমাণও করতে পারলাম না। তারপরে দেখা যাবে প্রিন্সিপাল অবাক হয়ে দাদুর দিকে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে পারুলকে ওর বন্ধুরা বলতে থাকে, কি ব্যাপার পারুল, তুমি নাকি ওদেরকে রাস্টিকেট হওয়া থেকে বাঁচিয়ে দিয়েছো? তখন পারুল বলতে থাকে, হ্যাঁ কি করবো বলো তো, একসাথেই তো পড়াশুনো করি, আর তাছাড়া ওদের ওরা ওরা যদি রাস্টিকেট হয়ে যায় আমার জন্য তাহলে তো আমার খুব কষ্ট হবে, আর ওদের সারা জীবনটা শেষ হয়ে যাবে, সেটা তো আমি হতে দিতে পারি না। তখনই স্রোতস্বিনী ওরা বলতে থাকে, কিন্তু তোমার সঙ্গে যেটা করেছিল তুমি তো প্রমাণ না দিতে পারলে রাস্টিকেট হয়ে যেতে পারুল। তখন পারুল বলতে থাকে, আমি তো সেটা হইনি বলো, আমার কপালে যা ছিল তাই তো হবে। ঠিক তখনই রায়ান সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, জন্তু তুই কিন্তু আমার সঙ্গে পাঙ্গা নিয়ে একদম ভুল কাজ করলি, তুই কিন্তু আজকের এই বদলাটা কিন্তু আমরা নেব, আর আমরা এতগুলো মানুষ, এতগুলো মানুষকে তুই ইগো হার্ট করেছিস, সবাইকে তুই এভাবে এভাবে অপমান করেছিস, আমরা কিন্তু কেউ তোকে ছেড়ে দেবো না। তখন এই কথা শুনে পারুল অবাক হয়ে যায়। তখন শিরিন বলতে থাকে, কি পারুল, আমরা এতজন মানুষ, আমাদের সবার সঙ্গে তুমি পারবে তো? তখন রায়ান বলতে থাকে, এবার কিন্তু যে যার মতো তোর সঙ্গে বদলা নেওয়ার চেষ্টা করবে, এবার এবার তুই কি করবি তুই ভাবিস না, আজকে না হয় তোর সঙ্গে দাদু আছে, সবসময় কি তোর সঙ্গে দাদু থাকবে? আর দুই দুইটা বছর কিন্তু আমাদের সঙ্গে তোকে কাটাতে হবে, তুই ভাবিস না তুই কলেজে আসবি, ক্লাস করবি আর চলে যাবি, সেটা কিন্তু হবে না জন্তু। এবার এবার দেখবি তুই মজা কাকে বলে। তখনই পারুল বলতে থাকে, শোন দাদুল্লাতি, আমি না তোদেরকে ভয় পাই না, আর এই পারুল চক্রবর্তীর না কাউকে দরকার পড়ে না, বুঝতে পেরেছিস? কাউকে না, এই পারুল চক্রবর্তী একাই একশো। তোরা কি করবি? হ্যাঁ, তোরা যে কি করতে পারিস সেটা আমি জানি, যা তোদেরকে আমি চ্যালেঞ্জ দিলাম, পারলে কিছু করে দেখা না। তখন এই কথাতেই রায়ান রেগে যায় আর বলতে থাকে, ইউ জন্তু, তোকে আমি একদম খেয়ে ফেলবো। তখনই সেখানে দাদু চলে আসে আর এসে বলতে থাকে, দিদি ভাই। তখনই রায়ান সহ সবাই ভয় পেয়ে যায়। তখন দাদু বলতে থাকে, একটু অনুতপ্ত বোধ নেই তাই না? তোমাদের আর কি বলবো, সবগুলো হয়েছে একরকম। যাক, আমার দিদিভাইয়ের জন্য আমার মাথা আজকে উঁচু হয়েছে, চল দিদিভাই। এই বলেই পারুলকে নিয়ে সেখান থেকে দাদু চলে যায়। যা দেখে শিরিনরা রেগে যায়। তখনই রায়ান বলতে থাকে, কি বলবো বলতো, আমার কপালটাই না খারাপ, ওই বাড়িতে আমার কোনো মূল্যই নেই, আমার থেকে বেশি এই পারুলেরই মূল্য আছে। দেখছিস তো আমার দাদুর কথা? আর আমার দাদুকে কি বলবো, নাড়ু, নাড়ুরও আমার থেকে বেশি বেশি সম্মান আছে ওই বাড়িতে, আমার না আর ভালো লাগে না। এই বলে রায়ান আরো রেগে যায়। ওইদিকে দেখা যাবে নাড়ুর সঙ্গে দাদু আর পারুল যাচ্ছিল। তখন নাড়ু বলতে থাকে, পারুল তোমার যে কি বুদ্ধি কি বলবো, ঠিকই তো আমাদের বাড়িতেই রাখলে, অথচ রায়ান দাদু বাবুরা সব জায়গায় ওকে খুঁজে বললো কিন্তু কোথাও পেলো না। তখন পারুল বলতে থাকে, না না নাড়ুদা, তোমরা না থাকলে কিন্তু এটা হতোই না। তখন নাড়ু বলতে থাকে, পারুল তোমারই কিন্তু অনেক বুদ্ধি, বুঝতে পেরেছো?
ওইদিকে দেখা যাবে সন্দীপকে সন্দীপের বস অনেক রাগারাগি করতে থাকে আর বলতে থাকে, প্রোডাক্ট সেল করতে না পারলে না, টার্গেট পূরণ করতে না পারলে তোমারই কিন্তু চাকরি যাবে। তখন সন্দীপ বলতে থাকে, কি করবো স্যার বলুন তো, আমার তো জ্বর, আমি তো জ্বরে উঠতেই পারছি না, আমার তো মাসিক ছুটিটা পাওয়া দরকার স্যার। তখনই স্যার বলতে থাকে, দেখো তোমাকে আমি ভালোই ভালোই বলে দিলাম যে এই মাসে টার্গেটটা যদি তুমি পূরণ করতে না পারো না, তোমার চাকরিটা যাবে। তারপরে দেখবো তুমি কি করে টার্গেট পূরণ করো আর কি করে কি করো। ঠিক তখনই দেখা যাবে নাড়ুর গাড়ির সাথে সেই বসের গাড়িটা লাগিয়ে দেয়। তখন তো নাড়ু আর সেই বসের গাড়ির ড্রাইভার দুজন মারামারি লেগে যায়। তখন পারুল বলতে থাকে, আরে আপনারা এরকম করছেন কেন, ছাড়ুন নাড়ুদাকে ছাড়ুন। তখন নাড়ু নাড়ু বলতে থাকে, গাড়িটাকে আমি রং সাইডে চালিয়েছি বল, তুই রং সাইডে চালিয়েছিস আর দেখে চালাতে পারিস না। ঠিক তখনই দেখা যাবে সন্দীপ বলতে থাকে, স্যার কিসের চেঁচামেচি হচ্ছে? তখনই বস বলতে থাকে, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তখনই সন্দীপ বলতে থাকে, স্যার আপনার অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি? আমি না আপনার সব সেবা যত্ন করব, সব যত্ন করব। তখনই বস বলতে থাকে, আমার যদি অ্যাক্সিডেন্ট হতো তাহলে কি আমি তোমার সঙ্গে কথা বলতে পারতাম? আর শোনো, যেটা তোমাকে বললাম সেটাই শুনবে। তখনই ওই ছেলে বস বাইরে এসে দাদুর দিকে তাকিয়ে আর পারুলের দিকে তাকিয়ে বলতে থাকে, সরি আসলে ভুল হয়ে গেছে, ও যা করেছে সেটা ভুল করেছে। এই এখনই গাড়িটাকে ইন্স্যুরেন্সে ইন্স্যুরেন্স কোম্পানিতে পাঠানোর ব্যবস্থা করো, এই গাড়িটা যতক্ষণ না ঠিক হচ্ছে ওনাদের জন্য আরেকটা গাড়ির ব্যবস্থা করো। সরি আমাদের আমাদের ভুল হয়ে গেছে, আপনাদের আপনাদের কাছে আমি ক্ষমা চাইছি। তখন দাদু ছেলেটাকে দেখে পুরো খুশি হয়ে যায় আর ওইদিকে পারুলও অবাক হয়ে যায়। ওইদিকে দেখা যাবে সন্দীপের বউ সন্দীপকে বলতে থাকে, কি করবে হ্যাঁ গো, তোমার যদি চাকরিটা চলে যায় তাহলে তোমার মান সম্মানটাই শেষ হয়ে যাবে। এই বাড়িতে গোপাল যেমন আদর পায়, তোমাকেও কিন্তু সেরকম আদর যদি না পায় না পাও তাহলে কেউ যদি একটু কম করে না, আমি কিন্তু রেগে যাব। তখন সন্দীপ বলতে থাকে, কি করবো বলো তো? তখনই সন্দীপ সন্দীপের বউ বলতে থাকে, দেখো তুমি না বসের মায়ের কাছে যাও, মাসিমার কাছে গিয়ে তো আগের বার তোমার প্রমোশনটা করিয়েছিলে, এবার যাও না, স্যার তো বস তো আবার বিয়েও করেনি, ওনাকে না একটা বিয়ে করিয়ে দাও, তাহলে দেখবে একদম ঠিক হয়ে যাবে। তখনই সন্দীপ বলতে থাকে, মেয়ে কোথায় পাবো বলো তো, বিয়ে করানোর কি এখানে এখানকার কথা নাকি? ঠিক তখনই রাকা সেখান দিয়ে যেতে থাকে। তখনই সন্দীপ বলতে থাকে, এই তো পেয়েছি রাকা, রাকার সঙ্গে বিয়ে দেবো। যা শুনে রাকার দিদি পুরো অবাক হয়ে যায়, বলতে থাকে, কি বলছো তুমি, রাকার বিয়ে? তখনই সন্দীপ তড়িমড়ি করে বেরিয়ে যায়। তখনই রাকার কাকিমা আসলেই রাকার দিদি বলতে থাকে, মা রাকার বিয়ে। তখনই রাকার কাকিমণি বলতে থাকে, কি বলছিস তুই, রাকার বিয়ে মানে? ওইদিকে দেখা যাবে রায়ান ঠাম্মির সাথে এসে রেগে যায় আর বলতে থাকে, ঠাম্মি তুমি কি আমার ঠাম্মি নাকি ওই পারুলের ঠাম্মি বলো তো? দাদু না হয় ওই জন্তুটাকে দত্তক নিয়েছে, তুমি তো নাওনি, তাহলে তুমি আমার বন্ধুকে বাথরুমে আটকে রেখে মুড়ি খাওয়ালে? তখন ঠাম্মি বলতে থাকে, আমি কি করবো দাদু ভাই, তোমার বন্ধু তো আগে সবকিছু স্বীকার করে নিয়েছে, তাহলে আমি কি করবো? আর তোমার দাদুর একটা আদেশও তো বটে বলো, আমি কি করব? তখনই সেখানে দাদু চলে আসে আর এসে বলতে থাকে, শোনো রায়ান, তুমি না বড্ড বার বেড়েছো, এত বার বাড়লে কিন্তু এ বাড়িতে তুমি থাকতে পারবে না। যা শুনে।